আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমার খামারে গরুর বাছুর হয়েছে। তো এই বাছুরটা হচ্ছে মায়ের কাছে আছে। এই ছাড়ো, যা, এই যা, এই যা, এই যে দেখেন বাছুরটা। তো যাই হোক, এই বাছুরটা হওয়ার পর কিন্তু আমি কন্টিনিউ যত্ন নিছি বা যত্ন নিচ্ছি, তারপরও কিন্তু ওই নাভি ফুলে গেছে বলতে এটা কিন্তু হয় যখন একটা বাছুর হওয়ার পর কাঁচা নাভি থাকে, সেটা যদি চাটতে চাটতে তার মা খুয়া ওই নাভিটা একটু ছিঁড়ে যায় বা একটু পড়ে যায়, তখন কিন্তু এই বাছুরটার নাভি ফুলা হয়ে থাকে। তো আমি সম্পূর্ণ এই ভিডিওতে জানাবো যে নাভি ফুলাটা রোগ হলে কি করবেন আর কি করণীয় আছে, সম্পূর্ণ দেখবেন। ছোট্ট বাছুরের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আর ওর পাশে দেখতে পাচ্ছেন যে সাদাটা, ওটা কিন্তু আর আপনার হচ্ছে দশ দিনের মতো আছে সময় প্লাস মাইনাস বাছুর হওয়ার। আর ওই গরুটা হচ্ছে আপনার আসছে মাত্র দেড় মাস। আশা রাখি বা দোয়া করবেন যেন সবাই সুস্থভাবে মা হতে পারে, বাছুর ভালো থাকে। আর এই যে বাছুর সম্পর্কে আছে যে আপনাদের তথ্য দিব, সেই তথ্যটা একটু ভালোভাবে শুনবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, উপকারে আসবে। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, অলরেডি জানতে পারছেন আজকের ভিডিও টপিক সম্পর্কে। আসলে একটাতে গরম পানি আছে, একটাতে ঠান্ডা পানি আছে। গরুটা যখন নাভি ফোলা রোগ হয়েছে, বাছুরটার নাভি ফুলে গেছে, তো এখন আমি কেন অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবো না সেটাও একটু শুনবেন। কারণ আমি গরুটাকে কিন্তু লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দিয়েছি জন্মের তিন দিন পরে। এক্ষেত্রে এই যে নাভিটা ফুলে গেছে দেখেন, একটু কিন্তু আপনার পুজো আসতেছে, একটু কমে, এরকম কলার মতো ফুলে গেছিল। তো ফুলে যাওয়ার কারণে আমি ডাক্তারকে বলি ভাই কী করা যায়, যেহেতু লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দেওয়া আছে তাই আমি রিস্ক নিলাম না। আমি সর্বপ্রথম তা হচ্ছে যদি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি তাহলে কিন্তু লাম্পি স্কিন ডিজিজের আপনার ভ্যাকসিনের মেয়াদটা শেষ হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি নাই। আমি সাধারণ একটা জিনিস প্রয়োগ করছি, তা হচ্ছে এই ঠান্ডা জল আর গরম পানি। আপনারা বাছুরটা কতটুকু সহ্য করতে পারবে আপনারা যদি একটু হাত দিয়ে লক্ষ্য করেন, হাত দিয়ে লক্ষ্য করার পর যে খুব গরম আর কি, এই যে কুসুম কুসুম গরম হলো, হওয়ার পর এরকম একটা সুতি কাপড় নেবেন, নেওয়ার পর একটু পানিটা রাখবেন, রাখার পর ওই যে নাভি ফুলছে যেটাতে একটু লাগিয়ে দিবেন। হ্যাঁ, মানে আপনাকে মাথায় রাখতে হবে এই গরম জল দিয়ে ভাপ দিয়ে দিনে তিন থেকে চারবার দিতে হবে, তাহলে দেখবেন একটা পুঁজ জাতীয় বের হবে ধীরে ধীরে, তখন এটা আসলে কমে যাবে। আর লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন পোকা না পড়ে।
আর পোকা পড়লেই কিন্তু বিপদে পড়বেন, তাই পোকা পোকা ফেলা যাবে না, পোকা ধরা যাবে না। হ্যাঁ, তো এভাবে আপনাকে যতদিন এটা সরবে না আপনাকে এভাবেই করতে হবে। কারণ একটাই, ওই যে লাম্পি স্কিন ডিজিজের যে আমি ভ্যাকসিনটা দিছি, এই ভ্যাকসিনটা দেওয়ার কারণে কিন্তু আমি এই গরম জলটা দিচ্ছি, অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবো না। অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে কি হবে, ভ্যাকসিনের মেয়াদটা নষ্ট হয়ে যেতে পারে, ভ্যাকসিনটা কাজ নাও করতে পারে, তাই আমি এটা করতেছি। আর ছোট বাছুরের ক্ষেত্রে কিন্তু অনেক সাবধান থাকতে হয়, অনেক বিষয় লক্ষ্য রাখতে হয়। পোকা পড়লে বিপদ হতে পারে, তাই পোকা ফেলতে দিবেন না। আপনারা কি করবেন, ওই যে ভায়োডিন আছে, এই এইটা প্রয়োগ করার পর ভায়োডিন একটু দিয়ে প্রয়োগ করবেন, হ্যাঁ, তাহলে হয়তোবা অনেক উপকারে আসতে পারে। আর এই কাজটা দিনে চার থেকে পাঁচ থেকে ছয় বার করতে হবে, তাহলে অনেক উপকার পাওয়া যায়। ধীরে ধীরে এটা কিন্তু অনেক বড় ছিল, আমার ছোট হয়ে আসছে। আর একটু হাইব্রিড বাছুর বেশি হয়ে গেছে। হ্যাঁ, এদিকে আসিস না, এই এই ফোন আছে। আপনাদেরকে আমি দেখাবো নাভিফুলা রোগটা যে কি রকম হয়েছে সেটা আমি দেখাবো। ময়লা বের হবে একটু করে, হ্যাঁ। আর গোয়ালঘর সব সময় পরিষ্কার রাখবেন, শীতের সময় হলেও পরিষ্কার রাখবেন। গোয়ালঘরটা শুকানোর চেষ্টা করবেন যাতে একটু স্যাঁতস্যাঁতে না থাকে। এই সময় যদি স্যাঁতস্যাঁতে থাকে কিন্তু অনেক বিপদ, তাই স্যাঁতস্যাঁতে রাখা যাবে না। আর বাছুর হওয়ার পর অনেক সময় আমরা মেঝের মধ্যে রাখি, এটা কখনো রাখবেন না, একটু খড় বিছাই দিবেন বা কার্পেট দিবেন যাতে তার নাভিতে কোনো ময়লা না ঢোকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আসলে একটু ময়লা বের হয়েছে তাই পরিষ্কার করে নিলাম। এখন গরম পানি দিয়ে আবার একটু দিব। আর দেখবেন মা যেন বাছুরের নাভিটা চাটতে না পারে, মানে কোনোভাবেই মা যেন বাছুরের নাভিটা চাটতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন। এখন একটু আমি ভায়োডিন দেবো। ভায়োডিন দিলে কি হবে, ওখানে পোকা ধরবে না, মাছি পড়বে না বা অন্য কোনো জীবাণু পড়বে না। তাহলে কি হবে, পোকাটা হওয়ার সম্ভাবনা অনেকটা চান্স কমে যাবে। একটু থাকবেন।
আর ভিউয়ার্স, আরেকটা বিষয় বলি, আমার খামারে সবসময় কিন্তু এই ভায়োডিনটা থাকে আর কি। আমি ভায়োডিন সব সময় রাখি, তার কারণ গরু ছাগল যেহেতু আছে আমার এখানে, আমাকে ভায়োডিন রাখতেই হবে। এই যে আমি ভায়োডিনটা দিলাম, ওখানে কিন্তু মাছি পড়বে না বা অন্য জাতীয় পোকা আসবে না, মশা পড়বে না, তাহলে আপনার কিন্তু নাভিটা ভালো থাকবে, বাছুরটাও ভালো থাকবে। একজন খামারে, একটা খামারে যদি বাছুরের যত্ন না নিতে পারেন, বাছুর যদি সঠিকভাবে বড় না হয়, তাহলে খামারে কিন্তু লস মানতেই হবে। তাই জন্ম হওয়া বাছুরের যত্ন নিন, দেখবেন খামারে লাভ করবেন, উন্নত করবেন, উন্নতি করবেন এবং প্রফিটটা বেশি হবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে সাথে থাকবেন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।